আমরা বলে দিতে চাই, এই গুলির সামনে দাঁড়ানোর ব্যক্তিগুলো হচ্ছে এই আহত যোদ্ধা, এই শহীদ পরিবার। সুতরাং এই সমস্ত গুলি টুলি দিয়ে আমাদের ভয় দেখিয়ে লাভ নেই। আহত যোদ্ধারা মরতে শিখেছে। আহত যোদ্ধাদের রক্তের বিনিময়ে তারা আজকে বাংলাদেশে, তাদেরকে ব্যবহার করে সেফ এক্সিট আমরা মেনে নেব না, যেটা স্পষ্ট করেছে উপদেষ্টা মণ্ডলীতে থাকার সেই নাহিদ। তিনি আমাদের রক্তের বিনিময়ে থাকার পরে তিনি স্পষ্ট করেছিলেন অনেক উপদেষ্টারা সেফ এক্সিট চায়। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা প্রশ্ন সেই ব্যক্তিকে করুন যারা আমাদের রক্তের বিনিময়ে আজকে উপদেষ্টা হয়েছে। ভাই, তারা তো মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না। আমাদের রক্তের বিনিময়ে আজকে তারা উপদেষ্টা হয়েছে। স্পষ্ট করে বলে দিতে চাই, অঙ্গ হারিয়েছি, শহীদ পরিবার তার ভাই হারিয়েছে, নিজের জীবন বিলিয়ে দেবো এই বাংলাদেশের জন্য, কিন্তু কোনো অন্যায় এবং তাবেদারি মেনে নেব না, মেনে নেব না, মেনে নেব না। আহতরা এক হও, আহতরা এক হও, এই স্লোগানে আমরা আজকে রাজপথে থাকবো। আমরা লাইভ কাস্টের ভিতর দেখতে চাই আমাদের জন্য স্পেসিফিক কি করা হয়েছে, এবং লাইভের মাধ্যমে সমস্ত আহতরা দেখবে আমাদের জন্য কি তারা এখানে সনদে স্বীকৃতিতে কি রেখেছে। লাইভের মাধ্যমে দেখে আমরা এখান থেকে বাসায় ফিরে যাবো, অন্যথায় আমরা রাস্তায় অবস্থান করছি, রাস্তায় থাকবো। কোনো কানে কানে কথা শোনার আহতরা আমরা না হই। আমরা ফয়সালা করবো রাজপথে। আমরা রাজপথে অঙ্গহানি হয়েছি, শহীদ পরিবার রাজপথে তার ভাইদের হারিয়েছে, তার প্রিয়জন হারিয়েছে। আমাদের যদি সমস্যা সমাধান করতে হয়, ওপেন রাস্তায় এসে সমস্যা সমাধান করবে। আজকে যারা উপদেষ্টা দাবি করে, তারা কিছুদিন পূর্বেও, এক বছর পূর্বেও তারা রাস্তায় ছিল, এখন তারা এসি পেয়েছে। আজকে আমাদের কারণে তারা এসি গাড়ি পেয়েছে। তারা সেফ এক্সিট খুঁজে, এক্সিট দিয়ে দেবো, এক্সিট দিয়ে দেবো, এক্সিট দিয়ে দেবো, এয়ারপোর্ট ঘেরাও হবে।
এয়ারপোর্ট ঘেরাও হবে, এয়ারপোর্ট।
আহত যোদ্ধারা রাস্তায় আসতে বাধ্য হয়েছে এক বছর পরে আপনাদের কারণে। আপনারা উপদেষ্টা, উপদেষ্টা নিকুচি করি আপনার উপদেষ্টা, আমার রক্তের উপরে আপনি উপদেষ্টা। আপনারা কানে কানে কথা বলে প্রতিনিধিত্ব করেন। প্রতিনিধিত্ব এই এক বছর দেখেছি। শহীদ পরিবারের লোক এখানে, আহত যোদ্ধারা রাস্তায়। আমরা কোনো তাবেদারি মেনে নেব না। যা ফয়সালা হবে রাজপথে টেবিল টেলিকাস্টের মাধ্যমে, লাইভের মাধ্যমে।